বিরোধী দলনেতার কনভয়ের বেপরোয়া গতি, গাড়ির ধাক্কায় আহত শিশু ও মহিলা। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এবার FIR দায়ের করা হল পূর্ব মেদিনীপুরের খেজুরি। ঘটনার তদন্ত করে পুলিশকে আইনানুগ ব্যবস্থা করার আর্জি জানিয়েছেন অভিযোগকারী। নিজেকে দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী বলে দাবি করেছেন অভিযোগকারী। এফআইআরে তিনি জানিয়েছেন, গত ছাব্বিশ ডিসেম্বর দুপুর আনুমানিক বারোটা পনেরো মিনিট নাগাদ আমি সিগন্যালে হেরিয়া সাবিত্রী শঙ্খ ভাণ্ডারের সামনে দাঁড়িয়েছিলাম। এমন সময় শুভেন্দু অধিকারীর কনভয় কাঁথির দিক থেকে তমলুকের দিকে বেরিয়ে যাচ্ছিল। সেই কনভয়ের সবথেকে শেষ একটি কালো গাড়ি যখন হেরিয়া ক্রসিং পার হচ্ছিল, সেই সময় একজন মহিলা তার তিন চার বছরের বাচ্চা ছেলেকে কোলে নিয়ে বোগার দিক থেকে হেঁটে মাধাখালির দিকে যাচ্ছিল। ওই গাড়িটি বেপরোয়া গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে ওই মহিলাকে সজোরে ধাক্কা মারে। ওই মহিলা ও বাচ্চাটি ছিটকে রাস্তার উপরে পড়ে। মহিলার হাত ও বাচ্চার মাথায় আঘাত লাগে। অভিযোগকারীর দাবি, শুভেন্দু অধিকারীর গাড়ি রাস্তায় সবসময় বেপরোয়াভাবে চলাচল করে। আমরা এলাকার মানুষ সবসময় ভীত সন্ত্রস্ত থাকি, কখন জানি আমাদের বড় দুর্ঘটনা ঘটে যায়। তিনি প্রভাবশালী বলে এলাকার কেউ অভিযোগ জানাতে সাহস পায় না। এবারই কিন্তু প্রথম নয়, পূর্ব মেদিনীপুরে শুভেন্দু কনভয়ে দুর্ঘটনা ঘটেছে একাধিকবার। বছর তিনেক মারিশদা থানা এলাকায় দুর্ঘটনার চব্বিশ ঘণ্টার মধ্যে থানার ওসিকে সরিয়ে দেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে মে মাসে দীঘা নন্দকুমার জাতীয় সড়কের চণ্ডীপুরে শুভেন্দুর কনভয়ে ধাক্কার এক ব্যক্তির মৃত্যুর অভিযোগ ওঠে। সেবারও থানায় অভিযোগ দায়ের করেছিলেন মৃতের বাবা। গ্রেফতার করা হয় কনভয়ের একটি গাড়ির চালককে। মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে। কনভয়কাণ্ডে রাজ্য পুলিশকে তদন্ত চালিয়ে যাওয়ার অনুমতি দেয় আদালত। বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ ছিল, এই ঘটনায় তদন্ত যেমন করছে তেমনই চালিয়ে যেতে পারবে পুলিশ। তাছাড়া আদালতের অনুমতি ছাড়া চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া যাবে না। কনভয়ের নিরাপত্তার দায়িত্বে থাকা সিআরপিএফ কর্মীদের বিরুদ্ধেও কোনো কড়া পদক্ষেপ করা যাবে না।